আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছেন। আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে জিকিরের ফজিলত সম্পর্কে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ ও অন্যান্য জিকিরের ফজিলত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ ও তেত্রিশ বার আল্লাহু আকবার বলবে, এই হলো নিরানব্বই বার। এরপর একশো পূরণ করবে এই বলে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, আল্লাহ ছাড়া সত্যিকারের কোনো ইলাহ নেই, তার কোনো অংশীদার নেই, তার জন্যই রাজত্ব এবং তার জন্যই সকল প্রশংসা, এবং তিনি সকল কিছুর ওপরে ক্ষমতাবান। তার গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হবে, যদিও তা সমুদ্রের ফেনা বরাবর হয়। সহিহ মুসলিম পাঁচশো সাতানব্বই। যে ব্যক্তি প্রতিদিন একশতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করে তার পাপসমূহ মিটে যাবে, যদিও তা সমুদ্রের ফেনা বরাবর হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনে একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলবে তার পাপসমূহ মিটে যাবে, যদিও তা সমুদ্রের ফেনা বরাবর হয়। সহিহ বুখারী ছয় হাজার চারশো পাঁচ। আরেকটি দোয়া হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থ, আল্লাহ ছাড়া সত্যিকারের কোনো ইলাহ নেই, আল্লাহ সবার চেয়ে মহান, আল্লাহ পবিত্র, সকল প্রশংসা তারই জন্য, আল্লাহ ছাড়া কোনো উপায় ও সামর্থ্য নেই, তার পাপগুলো মিটে যাবে, যদিও তা সমুদ্রের ফেনা পরিমাণ হয়। তিরমিজি তিন হাজার ছয়শো ষাট। হাদিসে বর্ণিত এত বড় পুরস্কার পেতে হলে তাসবিহ তাহলিলের শব্দ বাক্যগুলো অর্থ না বুঝে বেখেয়ালে শুধু মুখে আওড়ালেই হবে না, বরং এগুলো অর্থ বুঝে পূর্ণ মনোযোগ সহকারে যার নাম উচ্চারণ করা হচ্ছে তার প্রতি, অর্থাৎ আল্লাহর প্রতি যথাযথ ভক্তি, শ্রদ্ধা, সম্মান অন্তরে ধারণ করে উচ্চারণ করলে হাদিসে বর্ণিত পুরস্কার পাওয়ার দৃঢ় আশা করা যায়। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকুমুল্লাহ খায়রান।